প্রতিবেদনে বলা হয়েছে, বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে আইনে অন্তর্ভুক্ত করতে হবে।
ভাবে একটা মেয়েকে কবুল করার আগে ছেলেমেয়েরা মিলামেশা করে, সেটা হারাম নয়, সেটাকে ধর্ষণ বলা হয় না। অথচ বিবাহের মাধ্যমে যে পুরুষটা একটা নারীকে হালাল করে পেল, তাকে কিভাবে হচ্ছে ধর্ষক বলা যায়?
আরও বলছে, যৌন পেশাকে আর অপরাধ হিসেবে না দেখে যৌনকর্মীদের শ্রমিক হিসেবে মর্যাদা ও অধিকার দিতে হবে।
যৌন ব্যবসাটাকে শ্রমিক হিসেবে আখ্যা করব, এটা তো মানে নারীদেরই অবমাননা হচ্ছে। আমরা স্বামী স্ত্রী সম্পর্ক চাবো না, কিন্তু একটা যৌনকর্মীদের স্বীকৃতি দিব, এটা তো হতে পারে।
গোটা বাংলাদেশ জুড়ে নারীর ন্যায্য অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে, মাঠে নামতে হবে।
অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না, যে নারী নামের হিজড়াগুলোই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি।
নামার প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা বিভিন্ন জায়গায় জায়গায় তারা এটা লিখেছে। তার মানে তারা যে কোনো মূল্যে এদেশে পতিতাবৃত্তি এটাকে প্রতিষ্ঠা করবে।
করে কি দর্শন করবো? ওরা হইলো একটা চান্স লয়ে বইয়া থাকে যে জামাইর লাগে যখনই না মিলবো তখন একটা মামলা মামলা দিয়ে
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সকলে কম বেশ জেনেছেন ডক্টর ইউনূস তিনি কোরআন বিরোধী অর্থাৎ নারী সংস্কার কমিশনের নামে কোরআন বিরোধী একটি আইন পাশ করতে যাচ্ছেন, যেটা নিয়ে ইতিমধ্যে হেফাজতে ইসলাম বিশাল সমাবেশ করেছে এবং সেখানে বড় বড় ইসলামী স্কলাররা বক্তব্য দিয়েছেন, মূল মূল পয়েন্টগুলো আলোচনা করেছেন। যদি আপনারা বিক্ষিপ্তভাবে শুনেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা সকলের বক্তব্য অতি সংক্ষেপে মূল মূল পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করব। আশা করব ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে, তাই বেশি কথা নয়, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তার পূর্বে ছোট্ট একটি প্রশ্ন রেখে আজকের ভিডিওর আমরা শুরু করব। এত বড় একটি কোরআন বিরোধী আইন পাশ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এই বিষয়টি নিয়ে বিএনপি এখনও পর্যন্ত কেন একদম নীরব দর্শক পালন করছে? তারা কোনো কথাই বলছে না। তার মানে কি তারা কোরআন বিরোধী হোক হাদিস বিরোধী হোক কোনো সমস্যা নাই, আমরা ক্ষমতা চাই, এটাই কি তাদের উদ্দেশ্য? কি মনে হয় আপনার কাছে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রিয় দর্শক, তো চলুন আর বেশি কথা নয়, মূল মূল পয়েন্টগুলো আমরা অতি সংক্ষেপে সকল বক্তার মুখে একটু শুনে আসি।
রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, প্রয়োজনে রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে, ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে, ধর্মীয় উত্তরাধিকার বিধান, পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই।
হেফাজতে ইসলাম বাংলাদেশ বলতে চায়, এই তথাকথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয়, বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী। ইনশাআল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর ন্যায্য অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে।
ডক্টর ইউনূস সাহেব মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না। যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট হবে। সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে। আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি, আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপড়ে দেওয়া হবে। আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে। আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এদিক রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সওদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না, সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে। কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন। আজ আমি এই জনতার পক্ষ থেকে, বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো, হেফাজত রাজনীতিতে যাবে না, কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে। 53 বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত। আলেম ওলামা, পীর মাশায়েখ আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায়, আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে, এ সুযোগ আর দেওয়া হবে না। অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না, যে নারী নামের হিজড়াগুলোই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
হারামভাবে একটা মেয়েকে কবুল করার আগে ছেলেমেয়েরা মিলামেশা করে, সেটা হারাম নয়, সেটাকে ধর্ষণ বলা হয় না। অথচ বিবাহের মাধ্যমে যে পুরুষটা একটা নারীকে হালাল করে পেল, তাকে কিভাবে হচ্ছে ধর্ষক বলা যায়? নারী হচ্ছে ঘরের জন্য তৈরি, সে ঘরে থাকবে, তার হাজবেন্ডের কথা শুনবে, আদেশ পালন করবে, তার সন্তানকে লালন পালন করবে, তার পরিবার দেখাশোনা করবে, তার জন্য বাইরে যাওয়া ফরজ না। কিন্তু আজকে পুরুষদের ঊর্ধ্বে গিয়ে নারীদেরকে যেভাবে নারীর অধিকারের মাধ্যমে যেভাবে হচ্ছে সমাজের অবনতি ঘটানো হচ্ছে, সেটার আমরা ঘোর বিরোধী।
আমরা যৌন ব্যবসাটাকে শ্রমিক হিসেবে আখ্যা করব, এটা তো মানে নারীদেরই অবমাননা হচ্ছে। আমরা স্বামী স্ত্রী সম্পর্ক চাবো না, কিন্তু একটা যৌনকর্মীদের স্বীকৃতি দিব, এটা তো হতে পারে না।
শিয়াল সবসময় চায় মুরগি যেন বাইরে, বাইরে যদি মুরগি হয় তাহলে খাইতে কার সুবিধা? স্বামী আবার ধর্ষণ হয় কিভাবে? আর স্বামীরা যখন মনে করেন যে টাকা নাই পকেটে 500 টাকা, তখন যে জোর করে লয়ে যায় 10,000 টাকা, এটা আর ও করে কি ধর্ষণ করবো? ওরা হইলে একটা চান্স লয়ে বইয়া থাকে যে জামাইন লাগে যখন না মিলবো তখন একটা মামলা মামলা দিয়ে বইব। যেই সম্মান ইসলাম দিছে, ইসলামের বাইরে সম্মান কে দিব? এরা কোন ধর্ম আমি দেখবো না। যারা বলে নারী সংস্কার, একটা ব্লাউজ একটা একটা কিছু নাই, দেশটার অবস্থাটা কি? নারী আগে যান, নারী কার আগে বলে নারীর স্বভাব কি, নারীর চরিত্র কি, আগে এগুলা যান, তারপর আগে নারী হ, তারপরে নারী সংস্কারের লেগে আইস। নারী তো আমার মা, আমার বোন, এটা তো নারী সংস্কারের কোনো বিষয় না, এটা হলো বেশ্যা সংস্কার। এরা হলো বেশ্যা করিয়া ভাবতেছে যে বেশ্যা বৃত্তি কেমনে করণ যায়। বাংলাদেশে হেফাজত ইসলাম থাকা অবস্থায় এরা এত সহজ মনে করে লাইছে এই আইন এইভাবে পাশ করে লইব, আর বাপের গায়ে জ্বর। এটি হলো হাসিনা সন্তানেরা, মা যায় যেই লাইনে সন্তান যায় এই লাইনে, এটা হলো এই লাইন।
যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে এটাকে স্বীকৃতি দেওয়া, এটা দাবি করেছে তারা। এই জিনিসটা তাদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ যে এইটাকে তারা 74 নম্বর পৃষ্ঠায়, 37 নম্বর পৃষ্ঠায়, 132 নম্বর পৃষ্ঠায়, 135 নম্বর পৃষ্ঠায়, 155 নম্বর পৃষ্ঠায়, অর্থাৎ পুরো সুপারিশনামার প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা বিভিন্ন জায়গা জায়গা তারা এটা লিখেছে। তার মানে তারা যে কোনো মূল্যে এদেশে পতিতাবৃত্তি এটাকে প্রতিষ্ঠা করতে চায়। তারা চায় মহল্লা মহল্লা এটা প্রতিষ্ঠা হয়ে যায়। 34 নম্বর পৃষ্ঠায় আছে সংবিধানের অনুচ্ছেদ 18-2 গণিকা বৃত্তি অর্থাৎ পতিতাবৃত্তির বিষয়টিকে বাদ দিতে হবে। পতিতাবৃত্তি এটা আমাদের আইনে অবৈধ, এটাকে বাদ দিতে হবে, অর্থাৎ এটাকে বৈধতা দিতে হবে। এবং জনস্বাস্থ্য ও নৈতিকতার নামে যৌনকর্মীদের পেশাকে নিরোধ করা মানবাধিকারের লঙ্ঘন। কি মানবাধিকারের সবক শুনাইতে আসছে চিন্তা করে। ফিলিস্তিনে মানুষ মেরে কয়লা করে ফেলছে, এটা নিয়ে কোনো টু শব্দ নেই, সেখানে মানবাধিকার কোনো লঙ্ঘন হচ্ছে না। মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কোথায়? পতিতাবৃত্তি করতে না দিলে নাকি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।
প্রিয় দর্শক, এত সময় পর্যন্ত আপনারা সকল বক্তব্য শুনেছেন, বিশেষ করে কার বক্তব্যটা আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে আল্লামা মামুনুল হক এবং সেই সাথে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যটি অসাধারণ লেগেছে। এভাবে যদি সর্বস্তর উলামায়ে কেরাম সেখানে এক কাতারে এসে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে এভাবে প্রতিবাদের আওয়াজ তুলতো, তাহলে বিষয়টা আরো অনেক সুন্দর হতো। আপনার দৃষ্টিতে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মনে করি হেফাজতে ইসলামের ব্যানারে সকল দলের সকল মতের লোককে একত্রিত করা সম্ভব, যদি সকলের মন মানসিকতা আল্লাহ এক করে দেয়। যাই হোক, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সর্বশেষ একটা কথাই বলবো, ডক্টর ইউনূসকে জনগণ বসিয়েছে, তিনি ভোটে নির্বাচিত কোনো সরকার নন। সুতরাং তিনি যদি মনে করেন যে আমি কোরআন বিরোধী আইন পাশ করে আপন অবস্থায় বহাল থাকবো, এটা ওনার ভুল ধারণা। মানুষ যেভাবে তাকে বসিয়েছে তাকে গদি থেকে সরাতে সময়ও লাগবে না, কারণ বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, এটা শাহজালাল শাহপরানের বাংলাদেশ। সুতরাং এখানে কোরআন বিরোধী আইন পাশ করা হবে, নারী নীতির নামে যৌনকর্মীদেরকে এখানে তারা স্বীকৃতি প্রদান করবে, তাদেরকে পুলিশ ধরতে পারবে না, তাদের সার্টিফিকেট দিয়ে দিবে তাদের এই কর্মের। এই ধরনের কোরআন বিরোধী আইন কোনো অবস্থায় বাংলাদেশে পাশ হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমরা প্রতিবাদের আওয়াজ তুলে যাব। আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন, আপনি আমার কথার সাথে একমত হলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করে সর্বত্র সব জায়গাতে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।